ইব্রাহিম রাইসিকে হারিয়ে হঠাৎ লাইনচ্যুত হয়ে পড়েছে ইরান। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিও বয়সের ভারে নুয়ে পড়েছেন। এরই মধ্যে সোমবার এক বেফাঁস মন্তব্য করে মধ্যপ্রাচ্যের দীর্ঘদিনের সংঘাতে আগুনে ঘি ঢেলেছেন খামেনি। তার এই মন্তব্যের পর কড়া প্রতিক্রিয়া দেখিয়েছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। মধ্যপ্রাচ্যের অন্য আরব দেশও খামেনির মন্তব্যকে ভালোভাবে নেবে না বলে মনে করা হচ্ছে। বিস্তারিত জানাচ্ছেন আহমদুল্লাহ শিকদার।
ফিলিস্তিনের বুক চিরে ১৯৪৮ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়। সম্পূর্ণ অবৈধভাবে চাপিয়ে দেওয়া এই রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই ফিলিস্তিনিদের সঙ্গে ইসরায়েলিদের সংঘাতের সাক্ষী হয়ে চলেছে। থেমে থেমে চলা এই সংঘাত কখনো কখনো দীর্ঘস্থায়ী রূপ নেয়।
জীবনকে উপভোগ করার সব আয়োজন নিয়ে একটি নিশ্চিন্ত কমিউনিটি লিভিং নিশ্চিত করছে রূপায়ণ সিটি উত্তরা।
তেমনই এক সংঘাত ৮ মাস ধরে চলছে। ইসরায়েল এই একতরফা হামলা চালিয়ে গাজার অধিকাংশ এলাকা মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধাদের হামলার জবাবে এই আগ্রাসন শুরু করে ইসরায়েল। গেল বছরের ৭ অক্টোবর চালানো ফিলিস্তিনি যোদ্ধাদের হামলার পর ইসরায়েলের প্রতিক্রিয়া বিশ্ববাসীকে অবাক করেছে। ইসরায়েলের হামলা থেকে নিরপরাধ নারী শিশু কেউই বাদ যাচ্ছে না। তবে ৭ অক্টোবর ফিলিস্তিনের যোদ্ধাদের চালানো হামলা নিয়ে এবার বেফাঁস মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা Ayatollah Ali Khamenei. Islamic Republic of ইরানের প্রতিষ্ঠাতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির মৃত্যুর ৩৫ বছর পূর্তি অনুষ্ঠানে খামেনি বলেন, এই অঞ্চলে এমন একটি হামলার দরকার ছিল। খামেনেই বলেছেন, তার বিশ্বাস সমঝোতার জন্য ফিলিস্তিনিদের আলোচনার উপর নির্ভরশীল হওয়া উচিত হবে না। নিজেদের অধিকার আদায় এবং শত্রুদের ফিলিস্তিন থেকে বের করে দিতে অবশ্যই পদক্ষেপ নিতে হবে। ওই হামলা ইসরায়েলের জন্য বড় ধাক্কা বলেও মন্তব্য করেছেন খামেনেই। এ সময় তিনি মধ্যপ্রাচ্যে আঞ্চলিক উত্তেজনার জন্য যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দায়ী করেছেন। খামেনেইর এমন বক্তব্যের পর ওয়াশিংটন ও তেল আবিবের সঙ্গে তেহরানের উত্তেজনা বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। ইরানের সর্বোচ্চ নেতার এমন বিস্ফোরক মন্তব্যের পর তেলে বেগুনে জ্বলে উঠেছেন ইসরায়েলের দয়ায় ক্ষমতায় থাকা মাহমুদ আব্বাস। এক বিবৃতিতে আব্বাস বলেছেন, গাজা যুদ্ধের জন্য ফিলিস্তিনিদেরই চড়া মূল্য দিতে হচ্ছে। ফিলিস্তিনের প্রেসিডেন্ট দেশটির জনগণের পক্ষে কথা বললেও সাধারণ মানুষের কাছে তার জনপ্রিয়তা কম। আর আব্বাস সবসময় ইসরায়েলের সঙ্গে আতাত করে চলেন বলেও অভিযোগ রয়েছে। ৮ মাস ধরে অব্যাহত হামলা চালালেও ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধাদের টলাতে পারেনি ইসরায়েল। উল্টো এই সেনা অভিযানের বিরুদ্ধে ইসরায়েলের ভেতরে ও বাইরে সোচ্চার হচ্ছে মানুষজন। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রবণতাও বাড়ছে। তবে ইরানের প্রত্যক্ষ ও পরোক্ষ মদত ছাড়া ফিলিস্তিনি যোদ্ধারা এতদিন টিকতেও পারত না। তাই খামেনির মন্তব্য আবারও এই অঞ্চলের অস্থিতিশীলতা বাড়াতে পারে।
Ahmadullah Sikdar, Kalbela desk.